A lot has been said about Liverpool's midfielder Dominik Szoboszlai. Szoboszlai যখন লিভারপুলে এসেছিলেন তখন এক্সপেক্ট করা হচ্ছিল যে লিভারপুল কেভিন ডে ব্রুইনিয়া বা ব্রুনো ফার্নান্ডেজের মতো একজন মিডফিল্ডার পেয়েছে, যে কিনা প্রতি সিজনে অন্তত গোল এবং অ্যাসিস্ট মিলিয়ে তিরিশ চল্লিশটা গোল কন্ট্রিবিউশন তার থাকবে। গত সিজনে he played well, but ওই লেভেলে ভালো খেলতে পারেননি ডমিনিক জবোসলাই। বাট এই সিজনে তিনি on the ball and off the ball দুই ক্ষেত্রেই লিভারপুলের সেভিয়ার হিসাবে অবতীর্ণ হয়েছেন। না, আমি বলবো না যে তিনি এখনও তিরিশ চল্লিশটা করে গোল কন্ট্রিবিউশন করছেন, বাট অন the ball এবং অফ the ball সব কিছু মিলিয়ে তিনি যেরকম অলরাউন্ড পারফরমেন্স দিচ্ছেন প্রতি ম্যাচের পর ম্যাচ, লিভারপুলকে শিরোপা জেতাতে আরও বেশি করে স্বপ্ন দেখাচ্ছে। সো ডমিনিক জবোসলাই লিভারপুলের হয়ে কী করছেন, let's take a look. Jurgen ক্লপের অধীনে লিভারপুল কেমন খেলতো এ ব্যাপারে মোটামুটি কম বেশি আপনাদের সবারই ধারণা আছে। ফরমেশন থাকতো এরকম ফোর থ্রি থ্রি, সামনে একক স্ট্রাইকারের জায়গায় কখনো কোডি গ্যাকপো বা কখনো ডিয়েগো জোতা বা কখনো ডারউইন নুনিয়েস খেলতেন। লেফট উইংয়ের জায়গাটা বরাদ্দ থাকতো মূলত লুইস দিয়াজের জন্য, আবার কখনো কখনো কোডি গ্যাকপো বা ডারউইন নুনিয়েজরাও খেলতেন। কিন্তু ডান দিকের যে উইংটা আছে, রাইট উইংয়ের এই জায়গাটা অতি অবশ্যই বরাদ্দ থাকতো মোহাম্মদ সালার জন্য। সো ফোর থ্রি থ্রি ফরমেশনের ফ্রন্ট লাইন থাকতো এটা, এবং মিডফিল্ডের ব্যাপারটা অনেকটা এরকম ছিল। গত সিজনে লিভারপুলের যেহেতু কোনো সুপারস্টার ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল না, সেহেতু আর্জেন্টিনার মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে এরকম লোন নাম্বার সিক্স বা একক ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকায় খেলাতেন ইউর্গেন ক্লপ। বাম দিকে একটু সামনে কার্টিস জোন্স খেলতেন এবং ডমিনিক জবসলাইয়ের জায়গাটা থাকতো এই দিকে, অর্থাৎ ম্যাকালিস্টারের ডান দিকে একটু সামনে এই জোনগুলোতে ডমিনিক জবসলাই খেলতেন। আর পিছনের ব্যাক লাইনটা মোটামুটি সবাই জানেন যে ডিফেন্সে কে কে খেলতেন। সো এই ফোর থ্রি থ্রি ফরমেশনেই সাধারণত মোহাম্মদ সালাহ যেন ডি বক্সে ঢুকে স্বাধীনভাবে গোল এবং অ্যাসিস্ট করতে পারেন, তাকে যেন কম্প্যারেটিভলি ডিফেন্স নিয়ে খুব বেশি বা ট্র্যাক ব্যাক নিয়ে খুব বেশি চিন্তাভাবনা যেন না করতে হয়, ওই জিনিসটা এনশিওর করতেন ডমিনিক জবোসলাই, যে কারণে তার গোল এবং অ্যাসিস্ট অত বেশি আমরা কিন্তু দেখিনি। এবং আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, Trent Alexander Arnold right back হলেও উনিও মোটামুটি একটা ফ্রি রোলে খেলতেন। উনি কখনো কখনো এরকম ম্যাকঅ্যালিস্টারের পাশে সেন্ট্রাল মিডফিল্ডে চলে আসতেন এবং এখান থেকে সম্পূর্ণ খেলাটাকে ডিকটেট করার চেষ্টা করতেন, because তার পাসিং রেঞ্জ দুর্দান্ত এবং তার ভিশন, ক্রিয়েটিভিটি দুর্দান্ত। লিভারপুল বল পায়ে থাকলে থ্রি টু টু থ্রি এই ফরমেশনে খেলতো। সো মোটামুটি ইউর্গেন ক্লপ তার শেষ সিজনে লিভারপুলকে এইভাবেই খেলিয়েছেন। এখন আসা যাক আর্নে স্লটের ব্যাপারে। আর্নে স্লট লিভারপুলকে কীভাবে খেলান এবং সেখানে ডমিনিক জবোসলাইয়ের ভূমিকাটা কেমন থাকে। ফরমেশনটা মোটামুটি ফোর থ্রি থ্রি বলা যায়, তবে চেঞ্জ হয়েছে পার্সোনালে এবং চেঞ্জ হয়েছে মিডফিল্ডে তিনটা প্লেয়ারের ভূমিকায়। ফার্স্টে আসা যাক পার্সোনালের ব্যাপারে। আগে যেমন মোটামুটি পেছনে খেলতেন, as a lone number six খেলতেন, একক ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকায় খেলতেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এবার সেটা হচ্ছে না। ম্যাকঅ্যালিস্টার এবার জোন্সের জায়গায় খেলা শুরু করেছেন এবং জোন্সের জায়গায় দলে বা মূল একাদশে নিয়ে আসা হয়েছে রায়ান গ্রাভেনবার্গকে। গ্রাভেনবার্গ একজন দুর্দান্ত নাম্বার এইট বা নাম্বার টেন বা একজন মিডফিল্ডার যে কিনা সামনে খেলতে পছন্দ করে, এমনটাই আমরা জানতাম। কিন্তু এই সিজনে দেখলাম যে রায়ান গ্রাভেনবার্গ একক ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গায় অসাধারণ খেলছেন। সো গত সিজনে যে ভূমিকাটা ছিল ম্যাকঅ্যালিস্টারের, এই সিজনে এই ভূমিকাটা গ্রাভেনবার্গকে দিয়ে ম্যাকঅ্যালিস্টার একটু সামনে চলে গিয়েছেন। এবং সবচেয়ে মজা হয়েছে জবসলাইয়ের ব্যাপারে, জবসলাইয়ের ভূমিকায়। গ্রাভেনবার্গ একক ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও কখনো কখনো লিভারপুলের পায়ে যখন বল থাকে তখন ম্যাকঅ্যালিস্টার একটু পেছনে নেমে চলে আসেন গ্রাভেনবার্গের পাশে এবং সামনের এই সম্পূর্ণ জায়গাটা, অর্থাৎ এই ফ্রন্ট লাইনের পেছনে যে ফ্রি স্পেসগুলো রয়েছে, এই ফ্রি স্পেসগুলো ডমিনিক জবোসলাই এখন অনেকটা স্বাধীনভাবে ঘোরাফেরা করেন। স্বাধীনভাবে ঘোরাফেরা করতে করতে তিনি যে সম্পূর্ণ স্পেসটা, উনি ওনার যে এনার্জি আছে, বাউন্ডলেস এনার্জি, এই ফ্রি স্পেসে উনি সম্পূর্ণটা কভার করেন। And he is a fantastic energetic player, যে কারণে টানা নব্বই মিনিট একই গতিতে একই ইন্টেন্সিটি নিয়ে দৌড়াদৌড়ি করলেও উনি হাঁপিয়ে যান না। ফলে এই স্পেসগুলোতে আমাদের ডমিনিক জোবোসলাই খুবই দুর্দান্তভাবে ভূমিকা পালন করছেন। কখনো কখনো তিনি এইসব স্পেসগুলোতে গিয়ে সালাকে সাহায্য করছেন, আবার কখনো উনি পেছনে নেমে গিয়ে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে সামনে আসার একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন। সো এভাবেই জোবোসলাই খেলছেন। উনি এমন এনার্জেটিক প্লেয়ার যে অফ the ball হোক, অন the বল হোক, লিভারপুল যখনই প্রেস করতে যায় উনি কন্টিনিউয়াসলি চেষ্টা করতে থাকেন প্রতিপক্ষের পা থেকে বলটা কেড়ে নিয়ে ড্রিবলের মাধ্যমে হোক বা বল ক্যারিংয়ের মাধ্যমে হোক বলটাকে সামনে নিয়ে এই আক্রমণ ভাগে যে তিনজন আছে সেই তিনজনের পায়ে যেন বলটা যায়, এটা ইনশিওর করার জন্য। হ্যাঁ, এখন আপনি একটা কথা বলতে পারেন যে জর্ডান হেন্ডারসনও তো অনেকটা এরকমই খেলতেন, যে দৌড়াদৌড়ির কাজটা করতেন। হ্যাঁ, জবসলাইয়ের সঙ্গে হেন্ডারসনের পার্থক্যটা আমি যেটা বলবো সেটা হলো, হেন্ডারসনের ভূমিকাটা তো Szoboszlai পালন করছেনই, অর্থাৎ defensively off the ball Salah এবং আলেকজান্ডার আর্নল্ডকে যেন বেশি ডিফেন্সিভ ভূমিকা পালন না করতে হয়, এজন্য পুরা নব্বই মিনিট ধরে সমান ইন্টেন্সিটি নিয়ে দৌড়াদৌড়ি করার এই দায়িত্বটা Szoboszlai তো পালন করছেনই। শুধু তাই নয়, এইসব জোনগুলোতে রোমিং করতে গিয়ে হেন্ডারসনের থেকে ডিবক্স বরাবর আরও অনেক বেশি শটও নিচ্ছেন Szoboszlai। এটাই পার্থক্য, অর্থাৎ হেন্ডারসনের কাজ করার পাশাপাশি হেন্ডারসনের থেকে আরও অনেক বেশি অ্যাটাকিং আউটপুট দিচ্ছেন এই Szoboszlai। সেটা এক্সপেক্টেড অ্যাসিস্টের ক্ষেত্রে হোক বা শট নেওয়ার ক্ষেত্রে হোক বা সালা বা গ্যাকপো বা দিয়াজ বা নুনিয়েস বা জোতা সামনে যেই থাকুক না কেন তার সাথে কম্বিনেশন করার ক্ষেত্রে হোক, এইসব জোনগুলোতে উনি ক্রমাগত বিচরণ করছেন। তার যেহেতু বল ক্যারিং দুর্দান্ত, সেহেতু উনি পেছন থেকে বলটা নিয়ে সামনে একটা ড্রাইভ দিচ্ছেন, যেই ড্রাইভটা ঠেকানোর সামর্থ্য ইংলিশ প্রিমিয়ার লিগের খুব কম দলেরই রয়েছে। যে কারণে লিভারপুল যখন হুটহাট কাউন্টার অ্যাটাকে চলে যায় তখন জবসলাইয়ের ইন্টেন্সিটি, প্রেসিং, ড্রিবলিং এই জিনিসটা অনেক বেশি সাহায্য করছে লিভারপুলকে। হয়তোবা কেভিন ডে ব্রুইনে বা ব্রুনো ফার্নান্ডেজের মতো অত বেশি গোল বা অ্যাসিস্ট এখনও করতে পারছেন না, বাট গত সিজনের থেকে এই সিজনে Szoboszlai যে একটা কমপ্লিট প্যাকেজ, একটা কমপ্লিট মিডফিল্ডারের মতো ভূমিকা পালন করছেন, এই জিনিসটা অনেক বেশি এভিডেন্ট। এটা কিন্তু আমরা আরও ভালো করে বুঝতে পারি Szoboszlai যখন দলে খেলেন না তখন তখন অফ the ball যে প্রেসিংয়ের দরকার হয়, যে ইন্টেন্সিটির দরকার হয়, যে ক্রিয়েটিভিটির দরকার হয়, হ্যাঁ, যে ডিপ রানসগুলো নেওয়ার দরকার হয় স্পেসগুলোতে, তখন জবসলাইয়ের জায়গায় অন্য যে কেউ খেললে ওইভাবে খেলতে পারেন না। সো এই জিনিসটাতে Szoboszlai অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং আমার কাছে মনে হয় যে ইংলিশ প্রিমিয়ার লিগ জেতার জন্য যেই ধরনের ডাইনামিক এবং অলরাউন্ডার নাম্বার টেন থাকার দরকার, Szoboszlai ঠিক ওইরকমই একজন ডাইনামিক নাম্বার টেন। দেখা যাক লিভারপুল সিজন শেষে লিগ জিততে পারে কিনা জবসলাইয়ের জন্য।